আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম আর আপনারা দেখছেন AR experiment. আমাদের বাড়িতে এই ধরনের এলইডি লাইট খুব সহজে পড়ে থাকে। তো আজ আমি এই এলইডি লাইটের সার্কিট দিয়ে একটি কাজের জিনিস বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। লাইট অনুযায়ী সার্কিট আলাদা হতে পারে, কিন্তু কিছু কমন সার্কিট এই ধরনের হয়ে থাকে। এটি ছোট আকৃতি হয়ে থাকে, তো আমি এটাই ব্যবহার করব। আমি দেখানোর স্বরূপ এ ধরনের লাইট নিচ্ছি, এগুলো সব নষ্ট। তো ভিডিও শেষে আমি এগুলো দ্বারা পরীক্ষা করে আপনাদের দেখাবো। তো আমাদের এ ধরনের একটি তার লাগবে, এটি এসি টু পিন সকেট, এবং দুটি মাল্টিমিটারের তার লাগবে। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক শপে পেয়ে যাবেন। এরপর আমাদের এরকম একটি লাল এলইডি লাইট লাগবে এবং একটি একশো কিলো ওহম রেজিস্টার লাগবে। সার্কিটের এসি ইনপুট এবং আউটপুট দেখে আমাদের তার সোল্ডারিং করতে হবে, কিন্তু তার আগে এই ধরনের অতিরিক্ত তার আমরা ডিসোল্ডারিং করে নেব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। এরপর আমরা এসি ইনপুটের তার দুটি সোল্ডারিং করে নেব এবং আউটপুটে দুটি তার সোল্ডারিং করে নেব। এরপর আমরা এলইডি লাইট এবং একশো কিলো ওহম রেজিস্টারটি একত্র করে পেঁচিয়ে সোল্ডারিং করে নেব। তো দেখুন, এভাবে পেঁচিয়ে সোল্ডারিং করে নিতে হবে।
এরপর আমরা এলইডিটি এসি লাইনের সাথে সংযোগ করে নেব। তো এখানে পোলারিটি দেখার কিছুই নেই, শুধু সংযোগ করে দিলেই হবে। এইভাবে রাখলে আমাদের শক খেতে হবে, তাই আমি আগে একটি বক্স বানিয়ে রেখেছি এবং প্রয়োজনীয় ছিদ্রগুলো করে নিয়েছি। তো আমি বক্সে সার্কিটটি ভরে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। আমাদের এলইডি লাইট টেস্টারটি তৈরি হয়েছে। এটি ব্যবহারের আগে আপনারা সাবধানতা বজায় রাখবেন, কারণ মাল্টিমিটারের প্রপে যদি আপনারা হাত দেন তাহলে এখানে খুব জোরে শক খাবেন, তো সাবধানতা বজায় রাখবেন। তো আমি নষ্ট এলইডি লাইট দিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।